মুই যে কিস্তি দেছু ছাব্বিশ হাজার টাকা রে। ওই বুড়ি করি দে রে।
দুই গ্রামে মারামারি লাগছে, এই কারণে হয়তো বা আমাদের গ্রামের লোক বা এই গ্রামের লোক মানে কিছু একটা করছে, ওনাদের সন্দেহ আর কি। কিন্তু সন্দেহের উপর ভিত্তি করলে হবে না তো ভাই। তাছাড়া কালকে মনে করেন যে এখানে দুই গ্রামের লোক বসছিল, চেয়ারম্যান এসে বসছিল, এখানে মীমাংসা হয়ে গেছে। মীমাংসা হওয়ার পর তো এটা মানে আমি বুঝতে পারতেছি না যেটা কিভাবে হইলো। এখন হয়তো বা কোনো তৃতীয় পক্ষ এটা সুযোগ নিতে পারে।
আমি এই পুকুরে উদ্যোক্তা, অনেক কষ্ট করে পুকুরে পোনা থেকে শুরু করে সব কিছুই ইয়া করা হয়। এর আগেও দু তিনবার ইয়া করছিল, গ্যাস ট্যাবলেট ফেলে ক্ষতিগ্রস্ত করার কথা ছিল, কিন্তু কথা হলো দূরে বিধায় কি আমাদের এই জন্য ক্ষতি করবে? তাহলে কি আমরা কি আমাদের নিজেদের পায়ে আমরা দাঁড়াতে পারবো না? মানে নিজেরা চেষ্টা করে উপরে উঠতে পারবো না? অনেক ঋণগ্রস্ত এখানে সে দেওয়া হয়েছিল। আর এখানে ওনাদের গ্রামেরই এটা আমি বলবো ষড়যন্ত্র, কারণ এই এই জন্য আমি জোর গলায় বলতে পারতেছি, যেদিন মারামারি হয়েছে ওরাই অ্যালার্ট দিছে যে হ্যাঁ এবার যেন মাছ নিয়ে যায়, কে ওদের মাছ মাছ মেরেই আমাদের আমাদের পুকুরে মাছ মেরেই পিকনিক খাবে। এবং নিচে মনে করেন বড় বড় মাছগুলো এখনও পড়ে আছে, তো যদি আপনারা যদি ওয়েট করেন তাহলে আমরা হয়তো জাল নিয়ে এসে দেখা দেবে, আর সচক্ষে তো সে দেখলে নেই। তা আমার এখন একটাই প্রশ্ন হলো, এবারে যদি আপনারা যদি ক্ষতি করেন, আপনাদের যদি ক্ষতি করেছে তো সামনে এসে বুকে মারেন, তো পেছন থেকে এভাবে ক্ষতি করা কি প্রয়োজন?
সে মাছ চাষ করছে এখানে ঋণ করে, কিন্তু শেষ পর্যন্ত এসে দেখা গেছে যে এখানে এই পুকুরে তারা রাতারাতি কোনো না কোনো কিছু দিছে বিধায় মাছগুলো কিন্তু মারা গেছে। আর বড় কথা হচ্ছে আমাদের দুই গ্রামের মধ্যে যে দ্বন্দ্বটা হয়েছিল, গতকালকে চেয়ারম্যান আসছিল, চেয়ারম্যান আসার পর এটা মিউচুয়াল হয়েছে, মানে দুই গ্রামের মধ্যে সমঝোতাও হয়েছে। কিন্তু সমঝোতা হওয়ার পর রাতেই দেখা গেছে এদের এলাকায় যখন চেয়ারম্যানটা আসে, মানে ইকবাল চেয়ারম্যান আসে, তখনও সমঝোতা কথা নিয়ে আসলে এদের এলাকায় কিন্তু চিল্লাচিল্লি হয়, মানে এই ধরনের আর কি। সেখান থেকে বোঝা যায় তারা মানবে কি মানবে না, এই ধরনের একটা সিচুয়েশন তার হয়। তো যাই হোক, সেখানে কি হয়েছে যেহেতু উপস্থিত ছিলাম না জানি না, কিন্তু তা সত্ত্বেও সমঝোতা যখন হয়ে গেল, পরের দিন সকালে দেখতেছি পুকুরের মাছগুলো সব মারা যাওয়া। অথচ সেই ছেলেটা বেকারত্ব দূরীকরণ করতে ঋণ নিয়েই কিন্তু এই মাছ চাষটা করছিল। তাহলে এইভাবে দেখা যাচ্ছে শত্রুতার বশে এইভাবে যদি ক্ষয়ক্ষতি করে, তাহলে আজকে তরুণ উদ্যোক্তারা কিভাবে সাফল্য অর্জনের দিকে ধাবিত হবে বা তার দেখে আরেকজন অনুপ্রাণিত কিভাবে হবে? এটাই আসলে আপনাদের কাছে আমার কোশ্চেন।
মূলত আমরা এই পুকুরে মাছ চাষ করতে আসছি। মাছ চাষ করার কারণে মনে করেন যে পারিবারিক ঝামেলা নিয়ে দুই গ্রামে একটু ঝগড়াঝাটি হয়েছিল। হওয়ার কারণে ওরা আমাদের হুমকি দিল যে মাছ নিয়ে যেতে পারবেন না, মাছ তুলে নিয়ে যাব।
তো সেই ক্ষেত্রে মনে করেন যে একটা মিউচুয়ালে আসি গেছে, সেই জায়গায় মনে করেন যে আবারও ওই কালকে রাতে গ্যাস ট্যাবলেট দিয়ে মনে করেন যে মাছগুলো এরকম মেরে ফেলছে, জাল দিয়ে টানি নিয়ে গেছে। এখন আমরা যে এইভাবে মনে করেন যে এতগুলো টাকা ঋণগ্রস্ত করি মনে করেন যে এই মাছগুলো চাষ করতেছি, সেই মাছগুলো যদি মনে করেন যে এভাবে মেরে ফেলে, তাহলে আমরা যে এখন কিস্তিগুলো চালাইতেছি, এখন তো আমরা যে কোনো কিছু একটা করব, আমাদের তো বর্তমান সর্বশান্ত হয়ে গেছে। কারণ এইভাবে যদি আমাদের সমস্যা করে, ক্ষতি করে, তাহলে তো আমরা কেউ কখনো সফলভাবে উঠে দাঁড়াতে পারবো না।
আর আমার ছেলে কিন্তু মাস্টার্স পাস করছে, একটা মনে করেন I pass করছে। আমি সরকার পড়াইতে না পারছি, লোন করিয়ে মনে করেন ডিগিত মাছ চাষ করছি। এখন করার পরে কিন্তু আমি ওই যখন লোকজনেরা ওই পাশে গেছে, ওই পাশ থেকে একটা মনে করেন একটা হুমকি দিছে, ওর ডিগির মাছ মারবো, খাবো, বীজ দেবো, গ্যাসের ট্যাবলেট দেবো, ওক দেখি ছাড়বো।
এখন কি চান?
এখন কি চাই আমি, মনে করেন আমার মাছ মারি ফেলাইছে, মাছের বদল আমি মাছের ইয়েও চাই, বিশেষ চাই।
আজ পুকুর যে আমরা দেখি আমার পুকুরে মাছ মরা, ওই পুকুরে আমরা মাছ বিক্রি করি, উনি বিক্রি করে, ওই বেচারা বিক্রি করে প্রায় দুই চার লাখ টাকা মাছ বিক্রি করে। আপনারা অবশ্যই জানে, এলাকাবাসী সবাই জানে সেটা।
এখন কি চান আপনারা এলাকাবাসীরা?
আমরা এলাকা এখন চাই আর বিচার চাই আমরা।
আমি আমার বাড়ি গঙ্গাদাস খোলাহাটি, আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, সাবেক ইউপি সদস্য। হ্যাঁ, তা প্রায় দুই দিন হচ্ছে এই আমাদের এলাকায় ওই পাড়ার এই পাড়া, হ্যাঁ, এটা বিশাল একটা ঝগড়া বাজছে, বিশাল মারামারি ঝগড়াঝাটি লাগছে। তো এটাকে নিরসনের লক্ষ্যে আমরা মুরব্বীরা আছি, মুরব্বীরা বসে আমরা নিরসন করব। হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, নিরীহ মানুষ, হ্যাঁ, আমরা দ্বন্দ্ব চাই না, মীমাংসার লক্ষ্যে সবাই আমরা সমর্থন করলাম। তারপরে গত গতকালকে গতকালকে রাতে এখানে কথা হয়েছে, সাড়ে বারোটা বা একটার অধিক কথা হয়েছে। হওয়ার পর আমার পক্ষ থেকে কথা বলিয়ে চেয়ারম্যান মান্যগণ্য ব্যক্তি সহ তার পাড়ায় যায়, তার পাড়ায় যায়, তাদের এলাকারও মান্যগণ্য ব্যক্তি সহ এখানে বসে, বসার পরে তারাও সম্মতি জ্ঞাপন করছে মীমাংসার জন্য, আমরাও করছি। করার পর যে গণ্ডগোল বাড়া যাবে না, আপনাদের ওপাশে দোলাবাড়ির ধান পাট পুকুর ঘাট বাট যাহা কিছু আছে আপনারা আনবেন, কোনো ক্ষতি হবে না, আমরা রিস্ক নিলাম। ওরা বলি বাড়ি গেল দুইটার অধিক, এখানে পরে সকালে ফজরে শুনতেছি যে তোরা পুকুরের মাছ নাই।